আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো বিল থেকে শাপলা উঠিয়ে কিভাবে রান্না করে খেতে হয়। দেখতে থাকুন আমার আজকের এই ব্লগটা। তো প্রথমে আজকে আমি বিলে যাব, বিল থেকে শাপলা উঠায় নিয়ে আসবো। উঠায় নিয়ে আসার পরে রান্না করে দেখাবো আপনাদের যে কিভাবে এই রান্নাটা করতে হয়। দেখতে থাকুন তাহলে। দেখুন, এই তো আমি, আমার ভাতিজি এবং আমার ছোট্ট একটা ভাই দুজনে মিলে, দুইজন তিনজনে মিলে আমরা বিলে গেছি। বিল থেকে শাপলা তুলছে, যে দেখুন এরা শাপলা তুলছে, শাপলা তুলে নিয়ে আসছে। হুম আমাদের বিল দেখুন, বিলে কিন্তু বেশি পানি নেই, কারণ এইবার আমাদের এলাকাত বর্ষা একটু কম। দেখুন যতটুকু বৃষ্টি হয়েছে সবগুলো এখানে জমা আছে, আর বিলের পানি থাকে না, ডাঁড়া আছে, ডাঁড়া দিয়ে নেমে যায়। আপনারা ডাঁড়া কিংবা ডাঁড়ি যাই বলেন, ক্যানেল যাই বলেন, সে পাশ দিয়ে নেমে যায়। দেখুন দুজনে মিলে ওরা শাপলা তুলছে। আর এখন এই বর্ষার সময় বিলে যা দেখতে সুন্দর হয়েছে, বিলে গেলে প্রাণ জুড়ে যায়। দেখুন বিলের সেই হাওয়া, শীতল হাওয়া, ওরা কিভাবে শাপলা তুলছে দেখুন। আর শাপলা ফুল এমন একটা ফুল যেটা বড় হলে পাকলে ওকে আমরা ভ্যাট কিংবা ঢ্যাপ আপনি যাই বলেন সেটা বলা হয়। এর বিচি হয় সুন্দর, আর এটা খেতে দারুণ লাগে। দেখুন এটা পুকুর, বিলে এখন তো আর বিল নাই, সবগুলোই পুকুর খনন করা হয়েছে, চারিদিকে শুধু পুকুর আর পুকুর। পুকুরের বাতাস, পুকুরের পানি দেখুন কি টলমল করছে। আর পুকুরের চারপাশে বিভিন্ন ফল ফুলের গাছ লাগানো আছে। এইখানে অনেক পেঁপের গাছ লাগানো আছে। দেখুন শাপলা তুলে নিয়ে আসা হয়েছে, এগুলো এখন কোটা হচ্ছে। এগুলো সুন্দর করে কুটে কিভাবে রান্না করা হবে সেটা দেখাবো আপনাদের। দেখুন শাপলা ফুল দিয়ে কিন্তু অনেক কিছু হয়। শাপলা ফুলের মালা গাঁথা হয়, সেটা এমনিতে খাওয়া হয়। শাপলা ফুল দিয়ে আমরা বিনি পুষপুষ খেলি, কিংবা এর যখন বিচি হয় সেটা ফুটিয়ে হচ্ছে আপনার এক ধরনের খই হয় যখন পাকে শাপলা ফুলের বিচি। দেখুন আমার এই ছোট্ট বোনটা কি করছে, শাপলা ফুল দিয়ে মালা গাচ্ছে। এবং এই মালা গলায় দিয়ে আমরা ছোটবেলায় অনেক ঘুরতাম। দেখুন এই যে মালা গাঁথা হয়ে গেছে, এই যে এটা এখনও গলায় দিবে।
দেখুন, আর এটা আমার ভাতিজার বউ, সে শাপলা ফুল কুটছে এগুলো রান্না করার জন্য। এই যে এটা কই মাছ, প্রথমে কড়াইয়ে তেল দিয়ে কই মাছটা ভেজে নিচ্ছে। আর এগুলো শাপলা ফুল, এই যে শাপলা ফুলের সাথে আলু দিয়েছে, তারপরে পেঁয়াজ দিয়েছে, এগুলো দিয়ে সুন্দর করে রান্না হবে আজকে। দেখুন, এই যে মাছটা ভেজে হওয়া হয়ে গেছে, ভাজা ভাজা। আদা রসুন দিল, লবণ, হলুদ, মরিচ, তেল দিচ্ছে, দিয়ে হাত দিয়ে মাখায় নেবে। এই তো এভাবে মাখানোর পরে হালকা একটু হাত ভিজে পানি দিবে। আর এই পানিটা আলুটা সিদ্ধ হবে এই কারণেই দেওয়া, কারণ এতে বেশি পানি দিলে কিন্তু অনেক সময় লাগবে পানি মরতে, তাই রান্নাটা হতে অনেক দেরি হবে। তো যে হালকা করে পানি দিল যাতে এই পানিতেই সিদ্ধ হয়ে যায়। আর এর ভিতরে অনেক পানি থাকে, শাপলার ডাঁটায় খুব পানি থাকে। এই যে মাছটা রান্না হয়ে ভাজা হয়ে গেছে। এখন এই ভাজা মাছটা এই যে তরকারিতে দিয়ে দিবে, দিয়ে ঢেকে দিবে। দেখুন কিভাবে রান্না করছে। আমাদের গ্রামের দিকে কিন্তু এভাবে শাপলা ডাঁটা রান্না করে খায়। এই যে শাপলার ডাঁটা রান্না করছে দেখুন। আর এই শাপলার ডাঁটা কিন্তু শরীরের জন্য খুব উপকার। এখানে কম ঝাল মশলা দিয়ে রান্না করে খেলে কিন্তু এটা আপনার ডায়াবেটিস, প্রেশার নিয়ন্ত্রণ রাখে এবং এটা কিন্তু ভিটামিন, খনিজ সম্পদে পরিপূর্ণ। ক্যালসিয়াম, প্রচুর ক্যালসিয়াম, আয়রন আছে এতে। এটা আপনারা খেতে পারেন। যদি আপনাদের চার আশেপাশে কোনো বিল না থাকে, আপনারা বাজার থেকে কিনে খাবেন। এখন বর্ষার সময় বাজারে দেখবেন শাপলা পাওয়া যায়। আর শাপলার ডাঁটাটা কিন্তু দামও বেশি না। দেখুন রান্না করছে কি সুন্দর করে, দেখে খুব লোভনীয় মনে হচ্ছে। দেখুন দারুণ হয়েছে রান্নাটা, দেখে জিভে জল আসছে। এই যে দেখুন অনেক টেস্টি হয়েছে রান্নাটা, দেখেই মনে হচ্ছে। দেখুন এই যে একদম চচ্চড়ি করে ফেলবে, কারণ এটাতে চচ্চড়ি না করলে রস বের হবে পরবর্তীতে। এই যে দেখুন, এই যে হয়ে গেছে রান্না। দেখুন কি সুন্দর, দেখে এর কালারটা কি সুন্দর আসছে। দেখে মনেই হচ্ছে না যে এটা শাপলার তরকারি, কালারটা অনেক সুন্দর আসছে।